নিজেরা ড্রাইভ করে ওভার বা পাঠাও চালাতে চায় বা ভাড়া চালাতে চায়, যদি নিজে ড্রাইভ করে আশি হাজার থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবে। তবে কিছু খরচও আছে।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ সুমন আহমেদ। আমার একটা নতুন showroom J S car point, আপনাদের জন্য একটা কম বাজেটের একটা খুবই ভালো একটা লেগে সাকসিড গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা আমার ছোট ভাই জুয়েল দেখাবে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে এফডিসি গেটের যে মোড়, হাতিরঝিল সংলগ্ন দুইশো একচল্লিশ বাই এক পাগলা মাজারের গলি, J S car point.
Toyota Succeed,
জি, টয়োটা ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটি গাড়ি। এই গাড়িগুলো এখন পাওয়াটা খুব রেয়ার। এটার যেটা নর্মাল ভার্সন আছে প্রোবক্স, ওইটা পাওয়াইতেই সো টাফ, আর এটা হচ্ছে ওইটার সবচেয়ে হাই গ্রেড ভার্সন। আমি যদি সামনের দিক থেকে দেখাই, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট দুইটাই এবং মেশ গ্রিলটা বেশ চমৎকার, সাথে সাকসেট হওয়ার কারণে ফকলাইটের ব্যবহার রয়েছে, একটি দুইটি সামনে এবং পিছনে অ্যাসেস বাম্পারের ইনস্টল রয়েছে এবং এ টু জেড টানা বডি, প্রতিটা glass hundred percent authentic original অবস্থায় রয়েছে। উপরে একটি রুফের ব্যবহার রয়েছে, রূপবান, উপরে রূপবানের ব্যবহার রয়েছে এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, হোয়াইট কালারের সাথে ব্ল্যাকের সংমিশ্রণ খুবই সুন্দর এবং একটি চমৎকার সিট কভার ইনস্টল করা রয়েছে।
একদম নতুন সিট কভার।
জি, একেবারে নতুন সিট কভার এবং সামনে দুইটা সিট পাওয়ার, পিছনে খুব সুন্দর এবং সিটের হাইটও অনেক ভালো, বেশ মানানসই।
জি
এটা একটি অকটেন এবং সিএনজি কনভার্সন করা, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা এবং পিছনে প্রতিটা glass hundred percent authentic original অবস্থায় রয়েছে। চারটা টায়ারের কন্ডিশন বা ওই খুবই ভালো, নর্মালি এক থেকে দেড় বছর চালাতে পারবে এবং অ্যালোরিম রয়েছে গাড়িটিতে এবং ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, চমৎকার। এখানে সামনে এটি একটি চাবির গাড়ি, অকটেন এবং সিএনজি কনভার্সন করা রয়েছে।
জি
খুবই কমফোর্টেবল একটি গাড়ি, ভালো মানের একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি, পনেরোশো সিসির একটি গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
ওকে, সিসি সিসি হচ্ছে পনেরোশো।
এটা যারা নিজেরা ড্রাইভ করে ওভার বা পাঠাও চালাতে চায় বা ভাড়া চালাতে চায়, যদি নিজে ড্রাইভ করে আশি হাজার থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবে। তবে কিছু খরচও আছে, খরচের কথা সবাই বলে না, কিছু খরচও আছে।
টোটালি সার্ভিসটা কিরকম দেবে এই গাড়ি?
জি, আল্লাহর রহমতে সবকিছু খুব ভালো কন্ডিশনে আছে। এই গাড়ি রিসেল ভ্যালু অনেক বেশি। আমাদের গাড়ি আমাদের কাছে যেই প্রাইজে আপনার সম্মানিত দর্শকরা নিবে, পঞ্চাশ হাজার কমে আবার রিসেল করতে পারবে।
আচ্ছা, দুই হাজার তিনের মডেল।
দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন কিন্তু ফার্স্ট পার্টি অনারের গাড়ি এবং কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট এবং নির্ভেজাল।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং মূল্য ছিল আট প্লাস, বাবু ভাইয়ের ছাপাছাপিতে যতটুকু না হইলেই না সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম দিলাম ইনশাল্লাহ। তারপরও কিছুটা অনার করা যাবে ইনশাল্লাহ।
আপনাদের mobile number?
Zero one seven zero seven two seven one three double eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।